পীরজাদা হারুন চুমা দেয় দারুণ। গত ইলেকশনে নিপনকে চুমা দিতে চাইছে, সেইটা মামলা ডিসমিস। এইবার দুইজনে করে ফিস ফিস। হই হই রই রই, জায়েদ খান তুই গেলে কই? আরে ভাই, জায়েদ খান জায়েদ খানের জায়গায় রইছে। মিশা ডিপজল মিলে গেছে, এফডিসিকে ছিলে ফেলছে। তো বিশ্রীভাবে নির্বাচনকে আখ্যায়িত করছে, খুব কষ্ট লাগছে। হঠাৎ করে আমি দেখলাম যেই প্যানেলে মিটিং করে তাদের নিচে স্ক্রলিংয়ে কমেন্টসগুলো কত বিশ্রী কমেন্টস করতেছে মানুষে। এক জায়গায় দেখলাম লেখা উঠছে, মিশা ডিপজল মিলে গেছে, এফডিসিকে ছিলে ফেলছে। এরা দুজন মিলে গেছে, এফডিসি ছিলে ফেলছে। আরেক জায়গায় দেখলাম লেখা আছে, লেখা উঠতেছে কমেন্টসে, কলি নিপুণ মিলে গেছে, এফডিসি রে গিলে ফেলছে। এখন এফডিসি গিলে ফেলে ভালো না সিলাইলে ভালো? সিলাইলে তো আবার রং চং দিলে ঠিক করা যাবে, কিন্তু গিলে ফেললে তো একদম ঠিক করা যাবে না। কার কমেন্টসের কি উত্তর আসবে? আরেক জায়গায় দেখলাম লেখা, হই হই রই রই, জায়েদ খান তুই গেলে কই? আরে ভাই, জায়েদ খান জায়েদ খানের জায়গায় রইছে। যারা এগুলো লেখেন, জায়েদ খান কিন্তু ডিগবাজি দেওয়া বলে, ঘরের দরজা বন্ধ রাখেন, যে কোনো সময় ঢুকে যাব। আপনারা যেগুলো বলেন, দরজা কিন্তু বন্ধ রাখেন, নাহলে ঝামেলা হবে। এটা আমার কথা। তারপর আরেক জায়গায় দেখলাম লেখা আছে, উঠতেছে প্যানেলের মিটিং, পিছনে লেখা উঠছে, পীরজাদা হারুন চুমা দেয় দারুণ। গত ইলেকশনে নিপনকে চুমা দিতে চাইছে, সেইটা মামলা ডিসমিস। এইবার দুইজনে করে ফিস ফিস। একই প্যানেলে দুইজন আছে, খুব বেশ। এই যে কমেন্টসগুলা, এই কমেন্টসগুলো আমি ধিক্কার জানাই। শুনতে খুব মজা লাগছে, বাট আমরা তো শিল্পী, যখন আমাদেরকে নিয়ে এসব কথা বলা হয় তখন দুঃখ লাগে। কেন দুঃখ লাগে? বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন একটা উৎসব, উৎসব মুখর এই নির্বাচনে যত জনপ্রিয়, যত সুপারস্টাররা আসতেছে, আসবে, তাদের কেমন লাগবে? ইলেকশনে দাঁড়াইলে যে মানুষ মানুষকে নিয়ে গসিপিং করে, বিশ্রী কমেন্ট করে, এগুলা কখন বন্ধ হবে? এই জন্য সব ইউটিউবাররে ইন্টারভিউ দিতে নাই। কেন দিতে নাই? দিলেই কি হয়, তারা উল্টাপাল্টা কমেন্টস করে, পাশাপাশি যেসব মুখরোচক কিছু কথা লেখে ভিউর জন্য। আরে বাবা, তোমরা দুইটা পয়সা কামানোর জন্য কি এই এসব জনপ্রিয় তারকারা নিয়ে এগুলা বলবা? এটা তো ঠিক না। এই যে কথাগুলো আমি বললাম, এটা কিন্তু দুঃখজনক। হ্যাঁ, শিল্পীদের মধ্যে একটা আন্তরিকতা আছে, একটা বন্ডিং আছে, সেটা তো তারা রাখছে না।
এই মুহূর্তে যারা দেখছেন আমার কথাগুলো আপনাদের খারাপ লাগবে, খারাপ লাগলেও আমি বলতে চাই যে ইলেকশনের পরে অল আর ইকুয়াল, আমরা সবাই সমান, আমরা কেউ কারো বদনাম না বলি। তাতে কি হবে, দেশের বাইরে দেশের ভিতরে যারা আছে তারা কষ্ট পাবে এবং মনে করবে শিল্পীর এরকম এইরকমই বোধ। একটা শিল্পী জন্ম হতে 15, 20, 30, 40 বছর চলে গেছে স্টার হইতে, সুপারস্টার হইতে। আপনি একটা কমেন্টস করে দিলেন সব শেষ করে। এই যে কমেন্টস করলেন, মিশা ডিপজল মিলে গেছে, এফডিসি সিলাই ফেলছে, এটা কোনো কথা? এই যে ইয়া করলেন, মিশা নিপুণ মিলে গেছে, এফডিসি গিলে ফেলছে, what is this? এসবগুলো কমেন্টস, আমি এসব কমেন্টসের তীব্র প্রতিবাদ করলাম। পীরজাদা হারুন সাহেব একজন সচিব লেভেলের লোক, উনাকে নিয়ে এটা তো বলা উচিত না। পীরজাদা হারুন চুমা দেয় দারুণ, গত ইলেকশনে নিপুণ বলেছে চুমা দিয়েছে, এবার দুজন মিলে গেছে, দুজন আছে বেশ করছে ইলেকশন। যে এই যে বিষয়গুলা, হোয়াই? আমি দুই প্যানেলের সব তারকাই আমার খুব কাছের, আমি তাদের রিকোয়েস্ট করব আপনারা একজন আরেকজনকে দোষারোপ করবেন না, গতবারের মতো যাতে এবারের নির্বাচন কোর্ট পর্যন্ত না যায়, আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা হচ্ছে আমার কথা, কারণ আমি পার্সোনালি একজন শিল্পী, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য। আমি এর আগেও শাকিব খান মিশা সওদাগরের প্যানেল আমি 13-14 সালে ইলেকশন করেছিলাম, কই তখন তো এরকম কাদা ছোড়াছড়ি হয় নাই, এখন হচ্ছে কেন? দিন দিন তো এটা আরো অধপতনে যাবে। ডিপজল ভাইয়ের মতো একজন লোক ফিল্ম ইন্ডাস্ট্রিতে দরকার আছে। উনি তো not only শিল্পী, উনি প্রযোজক, উনি দানবীর, উনি শিল্পী, উনি ডিরেক্টর, অনেক কিছু। এটা সবারই স্বীকার করতে হবে। আজকে উনি এগিয়ে আসছে, ওনার সাথে থাকেন, ওনারা যদি ভালো না লাগে কার সাথে থাকবেন এটা আপনাদের বিষয়, কিন্তু আপনারা যখন কমেন্টস করেন, উল্টাপাল্টা কমেন্টস করেন, এটা তো আমাদের জন্য দুঃখজনক। আমরা তো মুখ দেখাতে পারছি না, দেশে বিদেশে আমাদের ফোন আসতেছে, আমরা কষ্ট পাচ্ছি এইসব কমেন্টসের জন্য। আমি আজকে দুঃখ নিয়ে কথাগুলো বললাম, আশা করি আমার কথাগুলো যদি শুনেন, যারাই শুনবেন, আপনারা নিজেকে শুধরাবেন, অন্তত একজন আরেকজনকে এরকম দোষারোপ করবেন না। যেমন কে জানি মিশা সওদাগর ভাইকে বলেছে যে উনি সকালটা মিথ্যা দিয়ে শুরু করে, এটা তো উনি হাজি মানুষ, উনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা মাত্র লোক আছে মিশা সওদাগর, যিনি পান, বিড়ি, সিগারেট, চা, মদ কোনোদিন টাচ করে দেখে নাই। তাহলে ওনার ইমেজের একটা কষ্ট লাগবে তার। ইলেকশন তো 19 তারিখের শেষ, এরকম কথা হয়তো উনি ফান করে বা মজা করে বা এমনি বলছে, যেমনি বলুক, বা তাদের মধ্যে একটা বন্ডিং আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে বলে ফেলছে। কিন্তু যারা ও ইউটিউবে দেখেছেন তারা তো মনে করবেন যে মিশা সওদাগর মনে হয় মিথ্যা দিয়ে দিনটা শুরু করে। আসলে তো মিশা সওদাগর এই টাইপের না।
এই যে আমরা ইলিয়াস কাঞ্চন সাহেবকে আমরা দোষারোপ করি, আসলে উনি একজন সৎ, মানে সাচ্চা ভালো মানুষ, ইমানদার মানুষ। আমি আমার চোখে আমি তাকে 14-15 দিন দেখেছি, আমার সাথে আমরা এক রুমে ছিলাম আমরা 14 দিন। নামাজি লোক, কোরআন হাদিস জানা লোক, ভালো মানুষ। উনি কারো বিরুদ্ধে কমেন্টস করার আগে সাতবার চিন্তা করে। আমার তো মনে হয় উনি সহজে কোনো কমেন্টসও করে না। ওনার যেটা ভালো লাগে উত্তর দেয়, যেটা ভালো লাগে না উত্তর দেয় না। তাহলে ইলিয়াস কাঞ্চন সাহেবের নিয়ে তো বিভিন্ন গসিপিং হচ্ছে, এগুলো বন্ধ হোক। আমার কথা হচ্ছে, আমরা ইলেকশন যারা করছি, যারা করছি না, অল আর ইকুয়াল। যারা করতেছি আমরা তাদের সহযোগিতা করি, যার পছন্দের শিল্পী তার প্রতি। আর যারা আমরা ভোটার, আমাদের মধ্যে একটা ইয়ে থাকুক, আন্ডারস্ট্যান্ডিং থাকুক, একটা মানবিক দিক প্রত্যেকটা শিল্পীর ভিতরে রাখা উচিত। যে এখন যে আপনারা যেভাবে পক্ষ নিচ্ছেন, এর সাথে ওর সাথে, ওনার সাথে কথা বলছেন, ওনার কথা, হ্যাঁ ইলেকশন সময় হয়, হ্যাঁ ভাই আছি, ঠিক আছে, দোয়া রইল, পাবেন, হ্যাঁ, কিন্তু আপনি বিবেচনা করে দেখবেন কাকে ভোট দিলে শিল্পী সমিতির উন্নতি হবে, ভালো হবে, সেইটা জেনে শুনে বুঝে আপনার ভোট দেন। সবাইকে ধন্যবাদ, অনেক কথা বললাম, আমার কথা কেউ কষ্ট পেলে থাকলে এক্সট্রিমলি সরি ফর that. আমি বিদায় নিচ্ছি, হাসান জাহাঙ্গীর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।